Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
এই এই দিদি, বল কিছু বলবি?
Krishna Krishna Hare Hare, Hare
নে তাড়াতাড়ি নে, স্নানটা সেরে নে। স্নান সেরে আমরা ঘরে গিয়ে গোবিন্দর সেবা দেব, নইলে ওই হতচ্ছাড়ি এলে না আমাদের সব কিছু
Ram
Hare Krishna Hare Krishna
নষ্ট হয়ে যাবে। ঠিক বলেছিস, আয় তাড়াতাড়ি করে আমরা স্নানটা সেরে নেই।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe
তাই গ্রামের মেয়েরা স্নান সেরে এক এক করে নদীর ঘাট থেকে উঠে আসছে গো।
Krishna Hare Krishna Krishna Hare
এমন সময় সম্মুখে মা মোহিনী।
Hare Ram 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 Hare Hare.
ছি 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 হলো। এই দিদি, আমি বললাম না ওই হতচ্ছাড়ির মুখ দর্শন করতে নেই। হ্যাঁ হলো, সবকিছু নষ্ট হয়ে গেল। দাঁড়া দেখাচ্ছি মজা। এই এই হতচ্ছাড়ি চণ্ডালিনী, একটা ছোট জাতি, কেন কেন এসেছিস বল? বল, আজ মেরে তোকে শেষ করে ফেলবো।
Krishna Krishna Hare Hare, Hare
দিদি পায়ে পড়ি দিদি। এই কে তোর দিদি? হ্যাঁ সরে যা, যা, একটা চণ্ডালিনী হয়ে তুই আমায় দিদি বলছিস, স্পর্শ করছিস?
Hare Ram
ছি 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 ছি। হ্যাঁ এই তোর মরণ হয় না?
Hare
হ্যাঁ, ওই জলের ওই জলে ঝাঁপ দিয়ে প্রাণী বিসর্জন করতে পারিস না?
Hare Hare
ছি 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 ছি, একটা নিঃসন্তানি দিলে নষ্ট করে। হায় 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 হায়, আমার দিনটা আজ কেমন যাবে গো? একটা অপয়ার মুখ দর্শন করলাম। ছি,
হরে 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 রাম
জানিস না নিঃসন্তানের মুখ দর্শন করতে নেই।
রাম রাম হরে হরে।
এই চল আসুন, আরো একটা কথা বলে যাই।